আমার বাংলায় আসতাইছে, হাসতাইছে গো ভারত অনেক বেশি হাসতাইছে, আসতাইছে গো আপা আমার বাংলায় আসতেছে, হাসতেছে গো ভারত বেশি বেশি লাফাইতেছে। বেশি লাফাইও না পাগারে পইরো না, বেশি লাফাইও না পাগারে পইরো না। পেঁয়াজ নিয়ে লাফাইতা, পেঁয়াজ এখন গায়ে দাও, রসুন নিয়ে লাফাইতা, রসুন এখন পেন্দো।
No, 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 no.
এখন এগুলো না বেচতে পাইরা কান্দো, তুমি কেন তুমি কান্দো? পেঁয়াজ নিয়ে লাফাইতা, এখন তুমি খাও, আলু নিয়ে লাফাইতা, টাকা কই পাও? পরিচয় দাস বঙ্গবন্ধুর মিয়া, বৈশস তুই একসাথে কয়েক জায়গায় বিয়া, গর্ব করস বঙ্গবন্ধুর মেয়ে, কেন তুই গেলি বাংলা ছাড়িয়ে? তুই একটা বন্ড, এটা নয় মন্দ, তুই একটা Bond, এ কথাই সত্য, কেন গেলি দেশটা রাখিয়া?
No, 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 no.
hasina, কেন গেলি তুই দেশটা রাখিয়া?